জীবনে এই দুটো জিনিস মানুষকে সবসময় কষ্ট দেয়, এক আবেগ আর দুই মায়া। দুঃখ তখনই হয় যখন বুঝতে পারি আমরা যাকে সবথেকে বেশি গুরুত্ব দিই তার কাছে আমাদের কোনো গুরুত্বই নেই। আপন তো অনেকেই ছিল, কিন্তু আমি যখন পেছনে তাকিয়ে দেখলাম তখন কেবলমাত্র আমার ছায়াটাই আমার সাথে ছিল। হাজারটা বন্ধু পাওয়া বড় কথা নয়, বড় কথা হলো এমন একটা বন্ধু পাওয়া যখন পৃথিবীর সব মানুষ তোমার বিরুদ্ধে থাকবে তখন শুধুমাত্র সেই মানুষটা তোমার পক্ষে থাকবে। মুখে মধু আর মনে বিষ নিয়ে যারা ঘুরে বেড়ায় তারা কোনোদিনও কখনো কারোর আপন হয় না। আসলে যে আঘাত দিতে পারে সে শক্তিশালী নয়, আসল শক্তিশালী তো সে যে আঘাত সইতে পারে। কেউ যদি বুঝে নেয় আপনি তার প্রতি দুর্বল, তাহলে সে তখন থেকে আপনাকে অবহেলা করতে শুরু করবে। তাই কাউকে নিজের দুর্বলতা দেখানোর আগে পাঁচবার ভেবে নেবেন। একটা কথা কি জানো তো, মানুষ অতিরিক্ত ভালোবাসাকে বিরক্ত মনে করে। হয়তো আমি তোমার যোগ্য ছিলাম না, কিন্তু তোমার প্রতি যে ভালোবাসাটা ছিল সেটা কখনোই মিথ্যে ছিল না। মন খারাপ বেশিক্ষণ রাখতে নেই, নিজের মনকে শক্ত করে লড়তে হয়, কারণ সুখ কখনো লড়াই না করে পাওয়া যায় না। তুমি সহজে সবার সাথে মিশে যেও না, তুমি তোমার অস্তিত্ব হারিয়ে ফেলবে। মানুষ মানুষকে ভালোবেসে সবথেকে দামি একটা গিফট পায়, তা হলো কষ্ট। ব্রেকআপ বা ডিভোর্স সেদিনই কমবে যেদিন পছন্দটা রূপ বা টাকা দেখে নয়, বরং একটি সুন্দর মন দেখে করা হবে। সময় বাড়ার সাথে সাথে আমাদের হাতের পেন্সিল সরিয়ে কলম দেওয়া হয়, শুধু এটা বোঝানোর জন্য যে তখন তোমার ভুলগুলো আর মোছা যাবে না। মানুষ রূপে বড় নয়, বড় হয় গুণে। সুন্দর একটা কোকিলের গানও সকলে শোনে। স্বার্থপর লোকেরা কখনো দুঃখের ভাগ নেয় না, তারা সবসময় সুখের ভাগের আশা করে। টাকা থাকলে মানুষ কেনা যায়, আর টাকা না থাকলে মানুষ চেনা যায়। মেয়েরা সবসময় সত্য কথা শুনতে পছন্দ করে, কিন্তু তারা বিশ্বাস করে মিথ্যাবাদীকে।
মানুষ ঘর বদলায়, সম্পর্ক বদলায়, বন্ধু বদলায়, তবুও তাদের সমস্যা শেষ হয় না, কারণ তারা নিজেকে কখনো বদলায় না। সো ফ্রেন্ডস, আমি আকাশ ছিলাম আপনাদের সঙ্গে। তো ভিডিওটি ছিল এই পর্যন্ত। কথাগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন আর একটি কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর যদি আপনি আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর আপনাদের কেমন ভিডিও লাগবে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে কোনো পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।